জুনিয়র হোমিওপ্যাথিক চিকিৎসক বন্ধুদের দেখানোর জন্য এবং শেখানোর জন্য। এটি আরেকটি উল্লেখযোগ্য ভিডিও। একজন অসুস্থ রোগীকে কি অ্যাঙ্গেল থেকে কিভাবে কারেক্ট হোমিওপ্যাথিক প্রেসক্রিপশন করা যায় সেটাই আজ দেখাবো। সামনে থেকে দেখছি এই হলো পেশেন্ট। ভদ্রলোকের বয়স কত?
উনচল্লিশ।
চল্লিশ বছরের কাছে, উনচল্লিশ প্লাস। চল্লিশ বছর বয়স্ক এই ভদ্রলোক এ বহুদিন থেকে দুটি তিনটি সমস্যায় খুব ভুগছে। এক নম্বর হচ্ছে, ওনাকে বলতে বলা হলে উনি বললেন যে আপনার মেন প্রবলেম কি? আমার গ্যাসের প্রবলেম ডাক্তারবাবু। সবাই যেমন বলে গ্যাসে সর্বনাশ হয়ে যাচ্ছে, আমি গ্যাসে শেষ হয়ে যাচ্ছি। এটা বেশ কিছুদিন ধরে চলছে। আর দু নম্বর হচ্ছে ওনার একটা কাশি, এই গ্যাসের প্রবলেম চলছে ছয় মাস ধরে। একটা কাশি হয়েছে দিন পনেরো কুড়ি, পনেরো কুড়ি দিন। এই দুটোই হলো ওনার মেন কমপ্লেন। এই দুটোই হলো ওনার মেন কমপ্লেন। এই কমপ্লেনের জন্য আর খাবার খেতে গেলে গলায় যেন আটকে যাচ্ছে, খাবার খেতে গেলে গলায় মনে হয় আটকে যাচ্ছে। এটা কতদিন দেখছো? তাহলে এই দুটো সমস্যা নিয়ে উনি এসেছেন। এই সমস্যার জন্য চিকিৎসা করেছে আমাদের জুনিয়র হোমিওপ্যাথিক বন্ধু ডক্টর মহিদুল। মহিদুলের সাথে আগেই পরিচয় করিয়ে দিয়েছি আমি। ও আমাদের জয়নগর এলাকায় দক্ষিণ চব্বিশ পরগনায় প্র্যাকটিস করে, খুব ভালো ছেলে, খুব ভালো প্র্যাকটিস। মহিদুল কিছু ওষুধপত্র দিয়েছে যেগুলো সঠিক ওষুধ, তার সাথে আরও কিছু আমি যোগ করতে চাইছি। তো মহিদুল দিয়েছে সালফার, একবার টিউবারকুলিনাম, আরেকবার কি দিয়েছিলে?
সালফার।
সালফার আর টিউবারকুলিনামও দিয়েছে। সালফারের সিমটম আছে, টিউবারকুলিনামেরও কিছু সিমটম আছে। ওর চিন্তাধারায় ও দিয়েছে, খুব একটা ভুল করেনি। তার সাথে আর কি যোগ করা যায় দেখা যাক। এখন এই গ্যাস অম্বল রোগীরা বলে, আমি অনেকবারই শিখেছি, রোগীকে যদি জিজ্ঞাসা করা যায় আপনার মেন অসুবিধা কী, উনি বললেন আমার গ্যাস অম্বল। এইবারে তোমাকে পরিষ্কার করে নিতে হবে রোগীর কাছে যে গ্যাস অম্বল বলতে আপনি কী বোঝাতে চাইছেন। অনেক রোগীর মাথার যন্ত্রণা হয়, তীব্র মাথা ব্যথায় ফেটে যায়, এসে বলে ডাক্তারবাবু গ্যাস হয়েছে। কী করে বুঝলেন গ্যাস? এটি যদি না জানার চেষ্টা করো, অমনি দুম করে তুমি লিখলে প্রেসক্রিপশানে বা তোমার কেস হিস্ট্রিতে গ্যাস, আর মাথার মধ্যে ঢুকলো China Lycopodium Carbo veg, then if you prescribe China the patient will go automatically in America. তো চায়না থেকে আমেরিকা পাঠালে হবে না, তোমাকে জানতে হবে যে গ্যাস বলতে উনি কি বোঝাচ্ছেন। একজন হাই স্কুলের মাস্টার, অঙ্কের টিচার আমাকে এসে বলতো যে ডাক্তারবাবু গ্যাসের ওষুধ দিন। তখন বয়স অল্প ছিল, আবার যে ভুলগুলো করেছি সেইগুলো আর কারোর মধ্যে না হয় সেটাই বোঝাতে চাইছি। ওই দিন একটু গ্যাস, গ্যাস বলতে কি ওই গ্যাস যা হয় একটু দিন তাড়াতাড়ি, আমি ব্যস্ত লোক, দাঁড়ানোর সময় নেই, আজকাল তোকে দাঁড়াতে চাই না। যেসব ছেলেদের, জুনিয়র ছেলেদের রাস্তার পাশে চেম্বার, দেখা যাবে সাইকেলের প্যাডেলে এক পা দিয়ে আরেক পা দিয়ে ওষুধের প্যাকেট নিতে পারলে মাছ, কানে মোবাইল দিয়ে এক হাত দিয়ে ঘাড় দিয়ে মোবাইল চেপে রেখে বাইক চালাচ্ছে, এত ব্যস্ত, অসম্ভব ব্যস্ত বাকি লোকজন।
তো সেই মাস্টার ব্যস্ত, খালি দাও করে দিন, আপনি দাও দিয়ে দিন গ্যাসের ওষুধ। তিন মাস পরে জানালো, ডাক্তার আছি তো ভালো, কিন্তু মাথার যন্ত্রণা আমার কিন্তু গেল না। মাথার যন্ত্রণার কথা তো আপনি একদিনও বলেননি। না, ওই মাথার পিছন দিকে ঘাট ফেটে যায় তো গ্যাস, তো গ্যাস থেকে তো গ্যাসের কথা আপনাকে বলছি তো আমি। বড় পণ্ডিত বুঝে গেল গ্যাস থেকে হচ্ছে। এখন মাথার পিছন দিকে ব্যথা, আমরা যারা পড়াশোনা করেছি, প্র্যাকটিস অফ মেডিসিন পড়েছি, তারা জানি এক সার্ভাইকাল স্পন্ডিলাইটিসের জন্য হতে পারে, আর একটা main cause hypertension, pressure বাড়ার কিন্তু অনেকটা মেন সিমটম ঘাড়ে ব্যথা সকালে ঘুম থেকে ওঠার পরে। তাই দেখা গেল প্রেশার দুশো বাই দেড়শো, চার মাস ধরে তার কোনো চিকিৎসা হচ্ছে না। অরিজিনালি গ্যাসের ওষুধ, বয়স অল্প ছিল, আমি যা করতাম সেই ভুলটা সবাই যাতে না করে, আমি এরকম কারভাবে চায়না টায়না কি বলতো যা দুই এক লাইনে দিয়ে দিতাম। তাহলে রোগীদের কথা বিশ্বাস করলে রোগী ক্ষতিগ্রস্ত হবে, চিকিৎসার বদনাম হবে। অনেক রোগী বোঝে না, রোগীদের ঘাড়ে দোষ দিতে চায় না, তারা বোঝে না, তাদের অজ্ঞতায় এই ঘটনাটা ঘটায়। তো এনার গ্যাসের কথা, গ্যাসের প্রবলেম জিজ্ঞাসা করতে উনি জানালো আমার ওই মুখ টক হচ্ছে, পেটে এখানে ওখানে ব্যথা হচ্ছে, কোন জায়গা নির্দিষ্ট কোনো জায়গা নেই, নির্দিষ্ট কোনো জায়গা না থাকলে vague floating pain here and there, আর খেতে গেলে কষ্ট হচ্ছে, আটকে যাচ্ছে। এটাই তো আপনার মেন সমস্যা, এটাই তো আপনি বলেছেন, এটাই তো লাস্ট পাঁচ ছ মাস ধরে কষ্ট পাচ্ছেন, এটার জন্য ডক্টর মহিদুলকে দেখিয়েছেন।
হ্যাঁ, এটা বেশি কষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ,
কি হয় গ্যাসে আপনি যে বলছিলেন, বলুন তো পেটে কি হয় ব্যথা?
পেটে ওই এখানে সেখানে একটু ব্যথা হচ্ছে, নির্দিষ্ট কোনো জায়গা,
নির্দিষ্ট কোনো জায়গা নেই, এখানে ওখানে ব্যথা হয়, কখনো পিঠের চালে।
কখনো পিঠের চালে, কখনো বুকে, কখনো বুকের ধারে।
এই সিমটম ইন্ডিকেট করছে যে ওয়াইজ ফিজিশিয়ান বুঝে নেবে this is vague abdominal pain, there is no pathology, so it is psychosomatic disorder. সিমটমের আমার লিভারে ব্যথা হলে রাইট হাইপোকন্ড্রিয়াক হবে, আমার গলব্লাডারের ব্যথা হলে রাইট হাইপোকন্ড্রিয়াক হবে, আমার গ্যাস্ট্রাইটিস পাকস্থলীর কোনো সমস্যা হলে এপিগ্যাস্ট্রিকে হবে, এপিগ্যাস্ট্রিকে হবে, আমার লিভার গলব্লাডারে কিছু হলে right upper lower upper abdomen হবে, কিডনিতে কিছু হলে ডিপ ইন্টু the abdomen হবে, অ্যাপেন্ডিক্সে ব্যথা হলে রাইট ইলিয়াক ফসায় হবে, কোলনে ব্যথা হলে লেফট ইলিয়াক ফসায় হবে। তো there is no specific place in this patient, so it is a psychosomatic disorder. আমি প্রথমে বুঝে নিলাম, আমার নলেজ থাকলে, কমন সেন্স থাকলে বুঝে নিলাম there is no organic pathology, there is no serious case, no seriousness, it is due to psychosomatic disorder, psychic oriented and reflected in the somatic parts of the body. আর গিলতে গেলে কষ্ট হয়, কি হয় বলুন তো?
খেতে গেলে যেন ভাত পার হয় না,
ভিতে গেলে ভাতটা যেতে চায় না।
যে জানে চিবিয়ে চিবিয়ে অনেকক্ষণ ধরে তারপর আস্তে আস্তে।
প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বলছিলেন আপনি, হাফ প্লেট ভাত খেতে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, ঠিক ঠিক বলছে
হ্যাঁ, হাফ প্লেট ভাত খেতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে।
হ্যাঁ।
না পঞ্চাশ মিনিট?
না না, ঠিক বলছেন।
একদম ঠিক।
হ্যাঁ।
তাহলে এটাও সাইকোসোমাটিক ডিসঅর্ডার। গলায় কোনো রোগ নেই, ইসোফেগাসে টিউমার নেই, ইসোফেগাসে স্ট্রাকচার স্ট্রিকচার নেই, টনসিলাইটিস নেই, তাহলে আটকাচ্ছে কেন?
না না,
তুমি এই যখন না বুঝে, প্যাথোলজির নলেজ না থাকলে, প্র্যাকটিস অফ মেডিসিনের নলেজ না থাকলে নানান ওষুধ দিয়ে চেষ্টা করবে, কিন্তু এক লাইনে আমি বুঝে যাব সাইকোসোমাটিক ডিসঅর্ডার।
তো এই পেশেন্টের জন্য আমাদের কি চিন্তা ভাবনা করা যায়? চিন্তা ভাবনা তো একটাই রাস্তা, আমাদের অনেক রাস্তা নেই, একটাই রাস্তা, case taking, analysis and evaluation of symptoms, interpretation of symptoms, if necessary take help from the repertory. ভূতের মতন বেগার মরি খেটে মরে গান আছে যে মান্নাদের গান, সেরকম নয়, ওই রকম ভূতের মতন রেপার্টরি করা নয়। যখন যেটা একটা দুটো পিকুলার সিমটম আমি চট করে দেখে নেবো আমার রেপার্টরি কয়েনসাইজ করছে কিনা, মিলছে কিনা। ভূতের বেগার খেটে মরিস কিসে, যারা রেপার্টরি করে তারা এসব করে বেড়ায়। এই পেশেন্টের কেস টেকিং করাকালীন দেখলাম প্রচুর আঁচিল আছে, আঁচিলগুলো একবার দেখিয়ে দাও তো দেখি।
এটা আমার তুলতে হবে।
Many red warts here and there over the abdomen, জামা নিচ থেকে তুললেই মিটে যেত, অত খোলাখুলি লাগতো না।
না না না, এখান থেকে ভালো দেখাবে।
প্রচুর আঁচিল, red warts here and there, ডানাতে সরাও, প্রচুর আঁচিল শরীরে আরও আছে এখানে ওখানে, মুখেও একটা মোল আছে। সো সাম সাইকোটিক ম্যানিফেস্টেশনস আছে, সাইকোটিক ম্যানিফেস্টেশনস আছে। ফ্যামিলি হিস্ট্রিতে আমরা অ্যাজমা পেয়েছি,
অ্যাজমা নেই,
ক্যান্সার ক্যান্সার পেয়েছি। আচ্ছা যাই হোক, হোমিওপ্যাথিক কেস মেন সিমটম যেখানে আমরা কেস টেকিং করলাম, পাস্ট হিস্ট্রিতে পেলাম কিছুদিন আগে ওনার সাপ্রেশন অফ স্কিন ডিজিজ হয়েছে, চর্মরোগ হয়েছিল। কোথায়?
পায়ে খাইতি
হোমিওপ্যাথি খেয়েছিল না অ্যালোপ্যাথি?
কোনো ওষুধ খাইনি, মলম লাগিয়েছিলাম।
মলম লাগিয়েছিল, suppression skin disease treated by ointment. তাহলে আমাদের মেন মেন স্যালিয়েন্ট ফিচার্সগুলো নিতে হবে। কার্ডিনাল সিমটমস নাম্বার ওয়ান আমরা পেলাম রোগী নার্ভাস, অ্যাংশাস, উৎকণ্ঠিত, তার গলা নিয়ে, পেট নিয়ে, এবং তোমাকে সবসময় ফোন করে, উনি প্রায় বিব্রত করে বলেছেন রোগ নিয়ে ভীষণ চিন্তা ভাবনা করছে, রোগটা রোগ নিয়ে অত্যন্ত বেশি ভাবনা, চিন্তা, নার্ভাস এই মানুষটা করে।
খুব চিন্তা করে, রোগ নিয়ে খুব চিন্তা করে।
অনেকে যেমন করে যে যা হয়েছে হয়েছে, তার উপরে মদ খেতে বারণ করছি, লিভার খারাপ তাও খাচ্ছে। কিছু মানুষ শরীর সম্বন্ধে সচেতন, উনি শরীর সম্বন্ধে সচেতন, সবসময় রাত দুটো তিনটে চারটে মহিদুলকে ফোন করছে বিভিন্ন ওষুধের ব্যাপারে। এর থেকে আমাদের এটা প্রমাণিত হলো the man is nervous, anxious, fearfulness, fear fearfulness, fear about the disease. Number two, skin disease treated by ointment. আর একটা কথা বলছিলে তুমি, শীতকাল শীত গরম প্রথমে বলেছিলে দুটোই সমান, পরে আমরা ভালো করে দেখলাম তুমি গরমেও মোটা জামা টামা পরো,
হ্যাঁ, গরমে মোটামুটি জামা গায়ে দিতে হয়, রাতে একটু বেড কাপড় নিয়ে শুতে হয়।
গরমকালেও গরমকালেও বেড কভার নিয়ে শুতে হয়, মোটা জামা কাপড় পরতে চাই, কথা ঠিক বলছে?
হ্যাঁ, পাকা
হ্যাঁ।
তো চিলি পেশেন্ট, পেশেন্টটি চিল, শীত বেশি, যে কোনো ব্যাপারে তুমি ভেঙে পড়ো সহজে, না আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমার শরীরটা গেল, আমার ব্যবসাটা গেল, নাকি খুব উঁচু মনে হয় না পারবো হবে আমার দ্বারা, কোন ধরনের লোক তুমি?
মনটা ভেঙে পড়ে, হবে না।
মনটা ভেঙে পড়ে।
হবে না, পারবো না।
হবে না, পারবো না, আমার দ্বারা হবে না, pessimistic, hopeless, hopeless, pessimistic, Aurum metallicum, Lycopodium, Silicea, Psorinum. কিন্তু লাইকোপোডিয়াম পরে বুদ্ধিমান লোক ঠিক কাজ বেরিয়ে যায়, প্রথমে ভয় পায়, পরে বেরিয়ে যায়। সোরিনাম, অরামমেট, পারবো না, আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমাকে বলো না। This is Psorinum. So chilly patient, suppression of skin disease, pessimistic, hopeless, খিদে রাত্রির দিকে ঘুম থেকে ওনার খিদে খুব বেশি এবং সঙ্গে সঙ্গে খেতে পারলে শরীরটা ভালো থাকে, এটা তুমি লক্ষ্য করে দেখেছো?
ভালো।
হ্যাঁ।
আচ্ছা, এমন কখনো হয় যে রাত্রেবেলা মাঝরাতে খুব খিদে পেয়ে গেছে, উঠে কি করে?
হ্যাঁ, উঠে এঁদে দিতে হয়, এঁদে দিই, ভাত এঁদে দিই।
ভাত রান্না করে দাও। ভাত রান্না না করলে মাঝরাত্রে ভাত রান্না করো হঠাৎ,
হ্যাঁ।
হ্যাঁ, সাড়ে চারটে পাঁচটা রান্না করে কখনো, না হলে মুড়ি বাতাসা বিছানা থাকে।
না হলে কিছু খেতে হয়।
হ্যাঁ।
Appetite increased at night, must wake up from the sleep and eat something. ছোটবেলা থেকে সবাই পড়ে আসছো, চাই না। লাইকোপোডিয়াম, ফসফরাস, সোরিনাম, চারটে ওষুধ দেখাবো রেপার্টরিতে। Kent's repertory, chapter stomach, appetite ravenous, night, China, phosphorus, Psorinum, Lycopodium, phosphoric acid, Sepia. So Psorinum also cover this symptom, appetite ravenous at night. পায়খানা প্রস্রাব ঘামে টামে খুব একটা গন্ধ টন্ধ পাও, খুব গন্ধ, উনি মনে হয় যার জল টল দিতে হবে, ইন্ডিয়ান প্যান তোমাদের।
পায়খানা গন্ধ হয়।
সো স্টুল অফেন্সিভ, ঘামে অত গন্ধ হয় না।
না, ভালো না।
তো ঘামে প্রস্রাবে সব গন্ধ হতে হবে এমন কোনো কথা নেই, সব তুমি মেলাতে পারবে না, পৃথিবীতে সব এক রোগের মধ্যে থাকবে না। সোরিনামের discharges are offensive, arsenic, creosote, baptisia, Psorinum, nitric acid, benzoic acid, Silicea, arsenic alba. তাই সব যে সিমটম থাকবে, সব ডিসচার্জ এমন কিছু নয়। ওনার পায়খানায় পাওয়া গেল মলে। So stool is offensive, stool is offensive. Hunger aggravates, hunger aggravates at night. তার সাথে nervousness, anxiety, thinks about diseases, রোগ নিয়ে খুব ভাবে, ভয় পায়, কিন্তু ভেবে ভেবে যে আর না আর কি হওয়া লাভ, মরেই তো যাবো, সেরকম হচ্ছে আর্সেনিক। কিন্তু রোগ নিয়ে খুব উদ্বিগ্ন, যদি প্রত্যেকটা মেটেমেটিকা তুমি পড়ো, anxiety, restlessness, despair of recovery, great depression of mind, এই সব symptom covered by Psorinum. Anxious, full of fear, melancholic, evil forebodings, very depressed, so feels hungry in the middle of the night, must have something to eat. Allen's নোটে দেওয়া আছে সিনা সালফার। আমি ক্যান্সারের পার্টি আরও দেখিয়ে দিলাম, চায়না আছে, ফসফরিক অ্যাসিড আছে, সিপি আছে, লাইকোপোডিয়াম আছে, সোরিনাম আছে। তাহলে কীভাবে কোন অ্যাঙ্গেল থেকে এই পেশেন্টের পেশেন্ট এসেছিল কিন্তু গ্যাস অম্বল নিয়ে। রোগী বলছে ডাক্তারবাবু আমাকে গ্যাস অম্বলের ওষুধ দিন, কিন্তু রোগী চাইছে সোরিনাম, কারণ তার চর্মরোগ চাপা পড়েছে, মলম দিয়েছে, তার শীত বেশি, সে মেন্টালি একেবারে সোরিনামে সব সিমটম কভার করছে। রোগ নিয়ে বড্ড ভাবনা, রোগ নিয়ে বড্ড চিন্তা, তার জন্য তার সবসময় মন মেজাজ খারাপ থাকছে। রোগের ভাবনা ভাবতে ভাবতে তার ভাবছে গলায় কিছু হয়ে গেছে, খাবার গিলতে পারছে না, কথায় কথায় রোগ নিয়ে ফোন করছে জুনিয়র ডাক্তার বন্ধুকে, মাঝরাত্রে ওকে খিদে পাচ্ছে, মলে খুব গন্ধ। So pessimistic, stool offensive, hungry at the middle of the night, indifferent, depression, anxious, fear of diseases, all symptoms covered by Psorinum. So Psorinum is the choice of remedy. In every case we have entered into the new world. এইভাবে আমাদের রোগীকে বিশ্লেষণ করে ঔষধ সিলেকশন করতে হবে, তবেই সাফল্যের চাবিকাঠি আমাদের করতলগত হবে। বাবু ঠিক আছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি অনেকক্ষণ এই কেসটা আমার সাথে, রঞ্জনবাবু আপনাদের আগে পরিচয় করে দিয়েছি, এই যে very good homeo senior homeopath, উনি এই কেসটা আমার সাথে অনেকক্ষণ ছিলেন, আলোচনা করেন। ডক্টর মহিদুল, ওষুধটা তোমার পছন্দ হয়েছে?
একদম।
তো ডক্টর মহিদুল তোমাকে ঠিক ওষুধ দিয়েছে, ভালো। ওর সঙ্গে আর একটা ওষুধ আমি যোগ করে দিলাম, তুমি নিশ্চিন্তে সুস্থ হবে। আমাদের উপরে ভরসা রাখো, হোমিওপ্যাথিতে তুমি সুস্থ হবে। তোমার কেসটা ভিডিও করলাম ডাক্তারদের শেখানোর জন্য। তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
Thank you, নমস্কার।